করবি, কারণ আমি বাইকে যাইতেছি।
আমি শুরু করে দিছি অলরেডি।
হ্যাঁ, বাইকে যাইতেছি, এটা দেখার দরকার আছে না। এটা হচ্ছে goliakhali sea beach.
হুম
আমরা এখন গুলিয়াখালি সি বিচে যাচ্ছি।
হুম
যেহেতু বাইকে আসছি এই জন্য একটু অড রাস্তা দিয়ে যাব।
হুম হুম
রাস্তা অবশ্য মাটির রাস্তা, খুবই বাজে অবস্থা।
হুম হুম
দেখি যাইতে পারি কিনা। যেহেতু আমি বান্দরবন গিয়েছি, এই যে নিচে রাস্তার অবস্থা <laughs> যে কোনো বাইকার পিছলে পড়ে যাওয়ার জন্য যথেষ্ট। তাহলে আমার কাছে এটা কোনো ব্যাপার না। ওরে বাবা, রাস্তার অবস্থা খুবই বাজে, এটা কোনো রাস্তাই না। আরে বাবা, ধান ক্ষেত দিয়ে কখনো বাইক চালাই নাই, আজকে চালাইতে হইতেছে। এটা পুরাই ধান ক্ষেত। একটা জিনিস কি জানো ফয়সাল,
হুম
যারা যেই এলাকার বাইকার তারা ওই এলাকার যত অড রাস্তাই হোক তারা এরা খুব ভালো চালাইতে।
হুম হুম।
ওই যে ওই ভাইটা যেমন কি সুন্দর চালায় চলে গেল।
ওর তো রাস্তা মুখস্থ হয়।
আমি যখন এর আগে একবার এই বিরিশিরি গেছিলাম,
আচ্ছা, বিরিশি, ময়মনসিংহ বিরিশিরি,
এই ময়মনসিংহ না, ওটা নেত্রকোনা বিরিশিরি, নেত্রকোনা বিরিশিরিতে এইরকম একটা জায়গা দিয়ে, অড জায়গা দিয়ে যাওয়া লাগছে, যেখানে শুধু বালু আর বালু।
নেত্রকোনা। হ্যাঁ। হুম
এই বালু দিয়ে বাইক চালানো কত যে কঠিন, এটা মানে আজব জায়গা।
হুম
তা এলাকাবাসী দেখি 100 সিসির কোন জায়গার বাইক দিয়া পট পট করে চালায় চলে যাইতেছে, একজন দুইজন তিনজন নিয়ে চলে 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 যাইতেছে।
হুম।
আমি গেলে আমার চাকা ফাইসে যাইতেছে, আটকে দিতেছে, কাইতে পড়ে যাইতেছি, চাকা ঘুরে না, নানান কি চাকা নিয়ে।
ওরা ওরা কাদাও চিনবে।
ওয়াও ওয়াও, কি সুন্দর ফয়সাল।
হ্যাঁ
আবার মনে হয় যেন সেই ছোটবেলার জায়গায় চলে আসছি, ঠিক না?
হ্যাঁ, এরকম একটা ওয়াইল্ড ছোঁয়া আছে।
আমরা যে নেভি কলোনিতে ছিলাম, ওই নেভি কলোনির পিছন দিয়ে এইরকম একটা ওয়াইল্ড বিচ ছিল, ঠিক না?
হ্যাঁ, এরকম ছিল, হ্যাঁ এরকম বিচ ছিল, ওয়াইল্ড বিচ ছিল। হ্যাঁ।
আর এই যে এদিকে যে কেওড়াবনগুলি ধর, ওদিকে ধর, এই যে কেওড়াবন, এই কেওড়াবন ওইখানে ছিল না নেভি কলোনির পিছনে, এই পতেঙ্গা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেওড়া বন তো।
আর কত বক ছিল, কত ঢিলাইছি বক ফালানোর জন্য, আজ পর্যন্ত একটা বকও মারতে পারিনি।
আরে বেটা, আমি ওখানে গিয়ে ইয়া, ওইটা ওটা পুরাই সুন্দরবনের ফ্লেভার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন তো আব্বার কাছে সুন্দরবনের কথা শুনতাম, তো আমি ওখানে গেলে সুন্দরবনের ছোঁয়া আমার কাছে মনে হইতো। সেই হলুদ হলুদ ঠেসমল বাইরে থাকতো।
রাইট রাইট। এই অনেকের পাও কাটছে অনেক সময়,
হ্যাঁ, পাও কাটছে, হলুদ হলুদ ঠেসমল থাকতো, হাঁটতে ভয় লাগতো বেটা পোকামাকড়ের লেগে।
এইখানেও আছে ওইটা, ওই যে নিচে আছে, ওই যে নিচে, এই যে কারা কারা।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ রে, বাইকের সব কিছু ঢিলে হয়ে দিতেছে।
শোন, হ্যাঁ বিচ তো আসলে সব জায়গায়, সব মানে সব পুরাটাই তো বিচ।
হ্যাঁ, বিচ হলে কি হবে, বিচের এক এক বিচের ও এই যে এগুলি কি
হ্যাঁ হ্যাঁ মূল।
কেওড়া গাছের মূল। খালি যদি এখানে এসে কেউ না দেখা চিন্তা করে যে রাত্রেবেলা ওই যে গ্রামের মানুষ কি করে আগানে বাগানে হাগু করে দেয় না, রাত্রেবেলা এখানে কেউ হাগু করতে আসবে না ভুলেও।
হুম। হ্যাঁ হ্যাঁ।
হাগু করতে গেলে শ্বাসমূল ঢুকে যাবে।
এখানে তো তোর আমার মনে হয় ইয়াও থাকা যায়, এই কি বলে তোর ইয়া নিয়ে থাকা যায় তো মনে হয়, তাবু নিয়া।
হ্যাঁ, ইয়া নিয়া তাবু, হ্যাঁ তাবু নিয়ে থাকে তো। আমি ওই একটা ব্লগে দেখছিলাম ওই বিচের পারে এইখানে এই আশেপাশে তাবু দিয়া এই মানুষ থাকে। আসসালামু আলাইকুম। ও মাই গড, এখন কেমনে যাবো, এখন তো গর্ত।
<chuckles> আহ,
এইটাও আমার কাছে কোনো ব্যাপার না, যেহেতু বান্দরবনের তিন দু ঘুরে আসছি।
না তোর বাইকটা আমার ভালো লাগছে, তোর বাইকে এই খারাপ লাগে কম।
<laughs> ভাই এটা চালানোর উপরে নির্ভর করে।
হ্যাঁ এটা ঠিক।
হ্যাঁ,
আমি ঢাকা থেকে আসছি, এই বিশ্বাস কর আমার ইয়া শুধু লাস্টের দিকে এসে একটু খারাপ লাগছে।
একই গাড়িতে শোন তোরা আমি বলি, এই আমার একই গাড়িতে একজনে বমি করে, যেমন আমার ওয়াইফ বমি করে, কিন্তু একবার একটা ভালো ড্রাইভার পাইছি, সে এমনভাবে চালাইছে বমি হয়নি।
হুম। ও আমরা এসে গেছি সমুদ্র সৈকত।
চালানোর উপরে অনেক কিছু নির্ভর করে।
বন্ধ করে দিলাম। ওকে।
হ্যাঁ, গাছগুলি কার্পেটের মধ্যে কারণ হয়েছে কি, এখানে জোয়ার আসলে পানির নিচে চলে যায়, বুঝছস?
এখানে হুম
যার কারণে এই ঘাসগুলি বেশি একটা বড় হইতে পারে না। তার মধ্যে আবার মানুষ পারাবারি করে সবসময় এসে। হ্যাঁ, আর এই যে গর্তগুলি হয়েছে কেন দেখি।
গর্তগুলা হয়েছে ওই যে তোর ইয়া বালি টালি সরে যাওয়ার কারণে নাকি?
রাইট, ওই যে জোয়ারের পানি যখন আসে আবার বাটার সময় চলে যায় না, চলে যাওয়ার সময় এই যে গর্তগুলি হয়, এই মাটি সরে যায়।
হুম। এই ওটা তো এরকম না, তোর মনে কর এই যে পানি ওইখানে আসবে, এটা ভর্তি হয়ে যাবে, জোয়ারের পানি এরকম মানে নিচের দিকটা, মাটির নিচের দিকটা এসে এগুলোতে মাটির নিচ দিয়ে তোর ওই যে ইয়া আছে, গর্ত গর্ত আছে, এদিক দিয়ে চলে আসে।
নিচে দিয়ে, মাটির নিচে দিয়ে চলে আসবে। তার মানে হলো উপরে ঘাস ঘুষ হওয়ার কারণে উপরের মাটিটা শক্ত।
হুম
এই দেখ, এই যে এখানে যে শ্বাসমূল আছে দেখছিস, এই যে ইয়ার, এই যে কেওড়া গাছ, এই কেওড়া ফল ছোটবেলায় কত খাইছি রে।
হুম।
কেওড়া ফলগুলি অনেক টক টক লাগতো, কেওড়া ফল তো দেখি না। আবার এই যে কেওড়া গাছের গোড়া, গাছ কোথায় আর গোড়া কোন পর্যন্ত আসে, এখানে পানি আসে তো, জোয়ারের পানি আসে।
12টার সময় আসলে গোসল করতে পারতাম রে।
হ্যাঁ, এটা ঠিক, গোসল করা যাইতো।
তখন আসলে শিওর গোসল করতে নামতাম, কারণ হলে গিয়ে তখন তো তোর তখন, হ্যাঁ,
তাহলে একটা কাজ করি, কালকে যখন জোয়ার থাকবে তখন এইখানে এসে আমরা গোসল করবো, ঠিক আছে?
তখন তো তোর হলে বিকালবেলা,
কিন্তু ভাই শ্বাসমূল যদি ঢুকে তাহলে কিন্তু আমার দোষ নাই।
তখন হলে গিয়ে বিকালবেলা আর কি, বিকালবেলা তো গোসল করতে মন চায়।
ওরে বাবা রে, এই যে দেখছস, এই যে পানি এসে জমা হয়েছে না, এই যে তুই যেটা বলছস ওইটাই, ওই যে এখানে দেখ বালু মাটি, ওই যে জোয়ারের সময় পানি আসে, এখন বাটার সময় আবার যখন যায় তখন এখান থেকে পানি বালু টালু নিয়ে ওই সমুদ্রের ভিতর চলে যায়।
কি ভিডিও করতেছ?
হ্যাঁ, ও সমুদ্রের পানি গর্জন। আমি তো পইরা আসছি, শু স্যান্ডেল আনি নাই, তোরা খাবো নাকি? তো ভালো শ্বাস, সাঁতার কাটতেছে। ও পানি কম, পানি কম। ফয়সাল, হাই হ্যালো।
বাবা তুই এই পাশে আসতো, আমাকে একটা ছবি তুলে দে।
শালা চাকমা মেয়ের কাছে যায় দাঁড়ায় রয়েছে।
এই যে এটা হচ্ছে Guliakhali sea beach. তো Guliakhali sea beach কি জন্য নাম হয়েছে আল্লাহ মাহবুদ জানে। এখানে হলে বিচটার মধ্যে এরকম গর্ত গর্তওয়ালা আছে, আবার কিছু কিছু জায়গার মধ্যে ওই যে এরকম কাটার মতো গর্তের মধ্যে কাটা কাটার মতো শ্বাসমূল আছে। এগুলি হইলো কেওড়া গাছের এই শ্বাসমূল। এই যে এখানে আবার দোলনা টোলনাও আছে, কেউ কেউ দোলনা খাইতেছে, এই যে বসে আছে। এখানে আরো দোকানপাট আছে কিছু, এই আচার উচার। আমরা এখন চা খাবো। ও ভাই দুইটা লাল চা দেন না। এই যে আমার ফ্রেন্ড ফয়সাল।
হ্যালো, কি কয়টা দিনে কয়টা সিগারেট খাস?
কোনো আগা মাথা নাই, ঘুরতে আসলে ওই যখন মন চায় তখনই।
জায়গাটা খুব সুন্দর একদম। এই যে ঘাসগুলা ঘাসগুলা দেখালে বুঝবি, একদম পুরা কার্পেটের মতো।
ঘাসগুলি আমার কাছে খুব ভালো লাগছে,
আগেই ভেঙে নেই।
কিন্তু কারণ কি ঘাসগুলি একেবারে এরকম কার্পেটের মতো থাকে কেন?
এই জায়গায় প্রবল স্রোত আসে, প্রবল স্রোত এসে চলে যায়, কিন্তু পানি জমা হয়ে থাকে, সেখান থেকে ঘাস হয়েছে। মাটিটা হলো ঘাসের উপযোগী।
না কিন্তু ঘাসগুলি মনে হয় যেন না কেউ কেটে রাখছে, একেবারে একেবারে ওই মনে হয় মেশিন দিয়ে কাটছে এরকম।
লাগায় দেখছে, হ্যাঁ কাইটা রাখছে এরকম মনে হয়।
হ্যাঁ
এই ভাটার পরপরই ঠিক জোয়ার আসে যে, তখন আবার তীব্র জোয়ারের কারণে ঘাসগুলো বড় হইতে পারে না।
ঘাস বেশি বড় হইতে পারে না। রাইট রাইট, এইটাই এইটাই এইটাই।
আবার এখানে গরুও চড়ে, অনেক গরু গরু ছাগল চড়ে।
না ঘাসগুলি খুব সুন্দর,
এই সকালবেলা আসলে দেখতে পারবি।
তোর ওই যে বসলে একেবারে আরাম, নিচেও বসা যাবে, মানে ময়লা পড়বে না।
দিছে।
তেঁতুল, তেঁতুল বিক্রি করতেছে, একদম পাকা তেঁতুল। আর কি সব আচার উচার হাবি যাবি। চিটাঙ্গা কথা কিছুই বোঝা যায় না।